আরে নিজের সন্তান, নিজের সন্তান তো বাবা বলে ডাকার সাহস পাচ্ছে, ওই এতিম সন্তানটা তো তোমার ভাস্তে অথবা তোমার ভাতিজা অথবা তোমার ভাস্তি অথবা তোমার ভাগ্নি অথবা তোমার প্রতিবেশী একটা এতিম, তোমার সন্তানটা তো বাবা বলে ডাকার সুযোগটা পাচ্ছে। তো তুমি যে এতিম সন্তানদের দিকে তাকাচ্ছ, তোমার সন্তানটা একটা বিস্কিট খাচ্ছে, কি খাচ্ছে? বিস্কিট খাচ্ছে। তোমার সন্তানটা একটা মিষ্টি মুখে নিয়ে খাচ্ছে, ওই পাশে একটা এতিম সন্তান দাঁড়িয়ে আছে। আরে সন্তানের হাতে দুইটা না দিয়ে একটা দিয়ে কি এতিমদের সন্তানদের হাতে একটা দেওয়া যায় না? কি দেওয়া যাবে না? যাবে না? এতিমদেরকে ভালোবাসবেন, এই অসহায় ব্যক্তিত্বদেরকে ভালোবাসবেন, অসহায় ব্যক্তিত্বদেরকে ভালোবাসবেন তো ইনশাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট বিবি নাম কি? সবাই বলেন নাম কি? এ আল্লাহ রাসূলের ছোট্ট বিবির নাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার কাছে একটা মেয়ে আসলো দুইটা বাচ্চা নিয়ে, অসহায় মেয়ে। বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার কাছে দুই একটা মহিলা আসলো কয়টা বাচ্চা নিয়ে? দুইটা বাচ্চা। ওই মেয়ে এবং দুইটা বাচ্চা, সংখ্যা কয়জন হয়? তিনজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এই অসহায় মহিলাটা আমার কাছে আসার পরে বলছে, এ আয়েশা, আপনার বাড়িতে আপনার কামরাতে কি কোনো খাবার আছে যে আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চা দুইটাকে অনাহারে তারা চিল্লাচ্ছে, অনাহারে তারা কান্নাকাটি করছে, আপনার কাছে কি কোনো খাবার আছে, আপনার কাছে কি কোনো খাদ্য আছে যে আমার এই দুইটি সন্তানকে খাদ্যগুলো দেওয়া যাবে? কাকে বলছেন এ কথা? আয়েশাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি ঘরে গেলাম, আমার কামরার ভিতরে গেলাম, তিনটা খেজুর নিয়ে আসলাম। কয়টা খেজুর? আগের প্রধান খাদ্যগুলোর ভিতরে সবচেয়ে অন্যতম খাদ্য কি ছিল? খেজুর ছিল। খেজুরের হালুয়া ছিল না? ছিল না। এখন যদি আপনাকে খেজুরের হালুয়া দেওয়া হয় খাবেন? খাবেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি দিয়ে কি খেতেন? খেজুরের হালুয়া। হালুয়া বুঝেন তো নাকি? এই যে সামাই রান্না করি না, যেভাবে নরম হয়ে থাকে, পায়েস রান্না করি তো, পায়েস তো আপনারা গাজীপুরের মানুষ মাশাআল্লাহ সবাই বুঝেন। এই যে পায়েস রান্না করি, এই পায়েসটা যেভাবে নরম হয়ে থাকে না, হালুয়াটাও সেভাবে নরম হয়ে থাকতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। এই যে দেখেন, আল্লাহ রাসূলের বিবিকে প্রশ্ন করা হলো যে কোনো খাবার থাকলে আমাকে দেন। প্রশ্ন করছে কোন মহিলাটা? অসহায় ব্যক্তিত্বটা। তো আল্লাহ রাসূলের বিবি তিনটা খেজুর এনে দিলেন তার সন্তানদেরকে এবং তাকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি বলছেন যে যখন আমি তিনটা তাদেরকে খেজুর এনে তাদের হাতে দিলাম, তার মার হাতে, কার হাতে? কথাটা একটু ভালো করে শুনবেন। তার মার হাতে যখন আমি তিনটা খেজুর দিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যখন ওই মহিলার হাতে তিনটা খেজুর দিলাম, ওই মহিলা দুটা খেজুর তার দুইটা মেয়েকে দিল। তার কাকে দিল? মেয়েকে দিল। তো তার মেয়ে দুটা দুটা খেজুরকে খেয়ে শেষ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? শেষ করে দিয়েছেন। ওই অসহায় মাটা তাকে যে একটা খেজুর দিয়েছিলেন, এই খেজুরটা মুখে নিতে যাবেন। কি করতে যাবেন? মুখে নিতে যাবেন। তার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট ছোট্ট বাচ্চা দুটা বলছে, মা ওই খেজুরটা আমাকে দাও। আরেকটা মেয়ে বলছে, মা আমাকে দাও। তখন মা তো মা তো মায়ের পেটেও কি নাই? খাবার নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সহিহ বুখারী, আবু দাউদ, মুসলিম শরীফের হাদিস, যে ওই মা যখন খেজুরটা খেতে যাচ্ছে, ওই অসহায় ক্ষুধার্ত অসহায় ব্যক্তিত্ব দুটা মেয়ে বলছে, মা আমাদেরকে এই খেজুরটা দাও। ওই অসহায় ব্যক্তিত্ব মা ওই খেজুরটা দুই ভাগে বিভক্ত করে দুই অসহায় মেয়েকে, ক্ষুধার্ত মেয়েকে ভাগ করে দিয়ে দিল। সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন, ওই মেয়ে তিনজন চলে গেলেন, মা এবং দুইজন ছোট বাচ্চা চলে গেলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কামরাতে প্রবেশ করলেন। ছোট্ট বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের বিবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে দিনে একটা ঘটনা ঘটে গেছে। তার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যে খাবার খাচ্ছে, দাঁড়িয়ে থেকে দেখছেন তিনি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাণ্ড দেখছেন। এবার আল্লাহ রসুল বাড়িতে আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে বাড়িতে একটা দিনে কাণ্ড ঘটে গেছে, আপনি যখন বাড়িতে অনুপস্থিত ছিলেন। আল্লাহ রসুল বলছেন, আয়েশা কি হয়েছে এমন, তুমি এমন ভাবে বলছো কেন? কে বলছেন? বিশ্বনবী। বলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও আয়েশা, তুমি এমন ভাবে বলছো কেন, কি হয়েছে বলো? আল্লাহ রসুলের বিবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এক অসহায় মহিলা এসেছিল, তার কোলে দুইটা বাচ্চা ছিল, তারা ক্ষুধার্ত অবস্থায় ছিল। ওই অসহায় মহিলাটাও ক্ষুধার্ত অবস্থায় ছিল। তারা আসার পর আমাকে প্রশ্ন করেছে, ইয়া আয়েশা, আপনার কামরাতে, আপনার রুমে, আপনার ঘরে কি কোনো খাবার আছে? আমি তাদেরকে তিনটা খেজুর দিয়েছি, তারা খেতে লেগে তার দুটো মেয়ে খেজুর দুইটা খেয়ে নিয়েছে। তার মা যখন খেজুরটা খেতে যাবে, তার অসহায়, তার ক্ষুধার্ত ওই বাচ্চাদেরকে খেজুরটাও ভাগ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার বিষয়ে আপনি কিছু বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই অসহায় মহিলাকে যে ব্যক্তি খাবার দিয়েছে এবং অসহায় যে মা রয়েছে মেয়েদেরকে খাবার ভাগ করে দিয়েছেন, উভয় ব্যক্তিকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ পছন্দ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। দুইজন, কয়জন? প্রথম কে? আয়েশা। আয়েশা কি করেছেন? কথা বলেন, কি করেছেন? খাবার দিয়েছেন। আর মা অসহায় মহিলা মুখে খাবারটা নিতে যাবেন, তৎক্ষণিক কান্না করেছেন তার কারা? বাচ্চাগুলো। তো এই খাবারটা কি মা খেয়েছে না ভাগ করে দিয়েছে? বলছে আল্লাহ রসুল বলছেন, এই মা এবং যেই ব্যক্তি খাবারটা দিল, এই দুইজনকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে কোন সাহাবাই কেরাম যখন কোনো হাদিয়া দিতেন, কি দিতেন? হাদিয়া বুঝেন? যখন কোন মানুষ কোন সাহাবাই কেরাম হাদিয়া দিতেন, কোন সাহাবাই উপস্থিত সাহাবাই কেরামরা যদি বসে থাকতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন না? খাবারটা আগে খেতেন না, উপস্থিত সাহাবাই কেরামদেরকে কি করে দিতেন? ভাগ করে দিতেন। এ হাদিস কেন বললাম? যে এতিম যদি আপনার আশেপাশে থাকে, আপনার প্রতিবেশী যদি এতিম থাকে, আপনি ভিন্ন জায়গা থেকে এসেছেন, ভিন্ন জায়গা থেকে চাকরি করে বাড়িতে এসেছেন, আপনার প্রতিবেশী যদি এতিম থাকে, আপনার ভাইয়ের সন্তানরা যদি এতিম থাকে, নিজের সন্তানদের কাছে তো যাবেন, নিজের সন্তানদের কাছে সারা জীবনই তো থাকবেন, এতিমদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ হচ্ছে না? এই আবার বলেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, বারাকাল্লাহ, শুকরান। বলেন আলহামদুলিল্লাহ। আরে এতিমদের, এতিমরা কি বলে? কিছু কিছু অসহায় ব্যক্তিত্ব রয়েছে, কিছু এতিম অসহায় ব্যক্তিত্ব রয়েছে, যারা মানুষের সামনে চেয়ে অভাবে তাদের সংসার চলে না। অভাবে কি চলে না? সংসার চলে না। এমন দরিদ্র রয়েছে, অভাবে তাদের সংসার চলে না, তবুও তারা মানুষের কাছে কি করতে পারে না। এমন এতিম আছেন, অসহায় আছে না নাই? আল্লাহ রসুল বলছেন, কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই অসহায়গুলো, এই এতিমগুলোকে দান করা সবচাইতে পৃথিবীর মধ্যে উত্তম। সুবহানাল্লাহ। আপনার বাড়িতে প্রতিদিন ফকির মিসকিন আসে না আসে না? তাদের প্রতিদিন একটা কর্মই হচ্ছে প্রতিদিন ভিক্ষা করা। কথা সত্য না মিথ্যা? কিন্তু ভাই আমার, তাদেরকে আমি খারাপ বলছি না, কিন্তু আপনার বাড়ির পাশেই প্রতিদিন চাউল না কিনলে ভাত রান্না করতে পারে এমন পরিবার আছে না গো? হয়তো এখন কম, হয়তো কি এখন কম, তবুও আছে, তবুও কি আছে? আছে। আপনার বাড়িতে এত খাবার নষ্ট হয়ে যাচ্ছে, কিছু বড় লোক আছে, ভণ্ড বড় লোক। কি বড় লোক? কথা বলেন, কি বড় লোক? ভণ্ড বড় লোক। ভাব দেখাই সমাজের ভিতরে, আমি লক্ষ লক্ষ টাকার মালিক, ওর প্রতিবেশীটা খাবার খেতে পায় না, এমন বড় লোককে কি আল্লাহ ভালোবাসবে? এক কথা বলেন, ভালোবাসবে? আরে ওর প্রতিবেশী খাবার খেতে পায় না, ওর প্রতিবেশী এতিম সন্তানগুলো একটা নতুন জামা পরতে পারে না, এমন বড় লোক থেকে কি সমাজের কোনো উন্নত হবে? কোনোদিন উন্নত হবে না। এই জন্য বলি, বড় লোক করার মালিক কে? ওই যে দেখো ভাই, এতিম যারা রয়েছে, ওই যে দেখো দরিদ্র যারা, ওই দরিদ্র এতিমদের আল্লাহ কি আল্লাহ এক না? যারা ধনী টাকা পয়সার মালিক, যারা দরিদ্র খাবার খেতে পায় না, সবার আল্লাহটা কি এক না? আল্লাহ কি করে দিয়েছেন? ভাগ করে দিয়েছেন। কেন ভাগ করেছেন দেখেন, পৃথিবীটা আল্লাহ সাজাইছেন। পৃথিবীটা কি করেছেন আল্লাহ? সাজাইছেন, ছোট বড় সবকিছু দিয়ে সাজাইছেন। কাউরে এতিম বানাইছেন, কারে কাউরে অসহায় বানাই দিয়েছেন, কাউরে টাকা পয়সার মালিক বানাইছেন। যদি টাকা পয়সার মালিক না থাকতো, দরিদ্ররা কি সাহায্য পেত?
এবার দরিদ্র যদি না থাকতো, ওই বড়লোক ব্যক্তিদের কি কামলা খাটিয়ে না খাটিয়ে কোনো কাজ করাতে পারতো? কথা আমার বুঝতে পারছেন না? তার মানে সবার পরিজন পৃথিবীতে আছে না নাই? আপনি কাউরে ছোট করে দেখতে পারবেন না। আপনি যেই কামলা দিয়ে কাজ করাচ্ছেন, আরে ভাই ওই কামলা না হলে এই কাজ আপনার দ্বারা তো সম্ভব ছিল না। কথা সত্য না মিথ্যা? বলবেন আমি তো পারি এই কাজ, কয়দিন করবেন এই কাজ আপনি? কয়দিনে করবেন আপনি এই কাজ? তার মানে কি অসহায়, দরিদ্র, এতিম, বড়লোক, ছোট লোক, গরিব, দরিদ্র সবাই কি দিয়ে আল্লাহ কি করেছেন পৃথিবীটা সাজিয়েছেন। এই জন্য বলবো অসহায় ব্যক্তিত্বদেরকে, বিশেষ করে এতিম ব্যক্তিত্বদেরকে ভালোবাসবেন ইনশাল্লাহ, তাদেরকে সবসময় পাশে রাখবেন ইনশাল্লাহ। আজ।